সম্প্রদায় আছেন, কেউ বাউরি সম্প্রদায় আছেন, কেউ আদিবাসী আছেন, কেউ তফসিল জাতিভুক্ত মানুষ আছেন। তাদের যিনি নেতা, এই পতাকাটা উঁচু করে ধরো না, তুমি গুটিয়ে ধরো। তাদের যিনি নেতা B R Ambedkar, B R Ambedkar ভারতবর্ষের সংবিধান রচনা করেছিলেন। আপনারা বি আর আম্বেদকরের জীবনী যদি পড়েন চোখে জল চলে আসবে। তিনি যখন প্রাথমিক বিদ্যালয়ে পাঠ গ্রহণ করতে গেছিলেন তখন তাকে নিচ্চ বর্ণের মানুষ বলে তাকে স্কুলের ক্লাসরুমে ঢুকতে দেওয়া হয়নি। স্কুলের বাইরে ঘাসের মধ্যে চটের ওপর বসে তাকে পড়তে হতো, একই বেঞ্চিতে তাকে জায়গা দেওয়া হয়নি। কেন আইমাপাড়াকে বেছে নিলাম? এই আইমাপাড়া একটি তফসিল জাতিভুক্ত এলাকা, বিশেষ করে পাকা রাস্তার দুধারে আমাদের বাউরি সম্প্রদায়ের মানুষ এখানে বাস করেন, বাগদি সম্প্রদায়ের মানুষ আছেন, আবার নিকটবর্তী জায়গাতে আদিবাসী সম্প্রদায়। বি আর আম্বেদকরের তৎকালীন যুগে তাকে পড়তে দেওয়া পর্যন্ত হয়নি, কিন্তু তিনি পড়েছিলেন। তাও স্কুলের বাইরে ঘাসের মধ্যে চট বিছিয়ে বাড়ি থেকে নিয়ে আসতেন, পড়তে দেওয়া হতো। পানীয় জলে কল খেতে জলে জল খেতে দেওয়া হতো না। তারপরে যখন কলেজে পড়লেন একই অবস্থা, কিন্তু পড়াশোনার কোনো ছেদ তিনি রাখেননি। তিনি বিদেশে ওকালতি পড়তে গেছেন, ব্যারিস্টারি। সেখান থেকে যখন এলেন, প্রথমে কলেজে অধ্যাপনা করতে গেলেন, তখন কলেজের অন্য অধ্যাপকেরা তারা বলতেন এবং ছাত্রছাত্রীদের তারা বলে দিতেন ওনার ক্লাস করা যাবে না, যেহেতু নিচু বর্ণের মানুষ। ওকালতি করতে গেছেন হাইকোর্টে, অন্য উকিলরা তারা বলে দিতেন ওর কাছে যেন কোনো মক্কেল দেওয়া না হয়, কিন্তু কোনো ছেদ তিনি রাখেননি। তিনি পড়াশোনায় এতটাই মেধাবী ছিলেন, গুণী মানুষ, কৃতি ছাত্রী ছাত্র ছিলেন। ভারতবর্ষের যখন দেশ স্বাধীন হলো, তাকেই সংবিধান রচনার দায়িত্ব দেয়া হলো, খসড়া তৈরি। পরে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আমরা যাকে প্রজাতন্ত্র দিবস বলি, কি বলা হলো? সকল মানুষের সমান অধিকার, সে ব্রাহ্মণই হোক, সে শূদ্রই হোক, সে চণ্ডালই হোক, সে নিম্নমানের মানুষই হোক, সে বাগদি হতে পারে, বাউরি হতে পারে, ব্রাহ্মণ হতে পারে, সে মাহাতো হতে পারে, সে আদিবাসী হতে পারে, সে সাঁওতাল হতে পারে, সে রাজবংশী হতে পারে। করকে যখন ভোট আসে গরিবের বন্ধু সাজে, এই পাড়ায় ঘোরে সিপিএম বিজেপি ঘোরে। কিন্তু লোকসভায় দাঁড়িয়ে বি আর আম্বেদকরকে কিভাবে কটাক্ষ করেছিলেন তার বক্তৃতার একটা অংশ আমি শোনাচ্ছি আপনাদের। কোথায় সেটা? কিভাবে বি আর আম্বেদকরকে কটাক্ষ করেছেন?
বি আর আম্বেদকর সম্মানীয় ব্যক্তি, আমরা যাদের সম্মান করি গোটা পৃথিবীতে, তার মধ্যে বি আর আম্বেদকর।
অবমাননা করা হলো কেন? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, ক্ষমা তোমায় চাইতে হবে, ক্ষমা তোমায় চাইতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মহান দেশের মহান নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জনগণের জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জনগণের জননেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। দেশের তপশিলি সম্প্রদায়ের উপর অবমাননা করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। পার্লামেন্টে ডক্টর বি আর আম্বেদকরকে অবমাননা করা হলো কেন? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, ক্ষমা তোমায় চাইতে হবে, ক্ষমা তোমায় চাইতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জনগণের জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।